জয় গুরু। আজ আমরা ভগবান শিবের অত্যন্ত দুর্লভ কয়েকটি অমৃত বাণী শ্রবণ করব, যেই বাণীগুলি স্বয়ং ভগবান শিব তাহার সকল ভক্তদের উদ্দেশ্য করে বলছেন যে কেমনভাবে আমার পূজা উপাসনা, আমার ভক্তি করিলে আমি সবথেকে অধিক তাড়াতাড়ি সন্তুষ্ট হই, বা কেমনভাবে আমার পূজা উপাসনা বা ভক্তি করিলে আমি সবথেকে বেশি প্রসন্ন হই বা সবথেকে বেশি সন্তুষ্ট হই, এবং কোন বস্তু বা কোন সামগ্রী দিয়ে আমার পূজা উপাসনা করিলে আমি সবথেকে অধিক তাড়াতাড়ি প্রসন্ন হই, সেই পরম সুন্দর, সেই পরম পবিত্র, পরম নির্মল জ্ঞান স্বয়ং ভগবান শিব তার ভক্তদের উদ্দেশ্য করিয়া বলছেন। তাই আপনারা সকলেই সম্পূর্ণ শ্রদ্ধা ও ভক্তি সহকারে একাগ্রতা ও নিষ্ঠার সাথে ভগবান শিবের এই অমৃত বাণীকে শ্রবণ করুন এবং ভগবান শিবের সহজ সরল ভক্তি করে ভগবান শিবকে প্রসন্ন করুন এবং ভগবান শিবকে লাভ করুন এবং সকল প্রকার সংকট, বাধা, বিপত্তি ও সকল প্রকার সমস্যা থেকে নিজেকে মুক্ত করুন। জয় গুরু। তো আসুন ভগবান শিবের সে অমৃত বাণীগুলি শ্রবণ করি। ভগবান শিব বলছেন, আমার কোনো ভক্তের সাথে আমি কোনোরূপ ভেদভাব করি না। আমার সকল ভক্তই আমার নিজের আত্মস্বরূপ, আর কেউ নিজের আত্মার সাথে কোনোরূপ ভেদভাব করেন না। ভগবান শিব এর পরের বাণীতে বলছেন, এই সংসারে যে কোনো জীব যতদিন কষ্টে আছে, মনে করো আমি কষ্টে আছি। যতদিন এই সংসারে অন্যায়, অত্যাচার আর ভেদভাব আছে, মনে করো আমি প্রত্যেক মুহূর্তই কষ্টে আছি। এই সংসারের শান্তিতেই আমার বাস্তবিক শান্তি। এবং এর পরের বাণীতে বলছেন, এই পঞ্চ মহাভূতের মহাভাগ এই জল, আর জল দ্বারা আমার অভিষেক করা জীবনদায়িনী জলের অবমাননা নয়, কিন্তু এটাই কি জলের সর্বোত্তম উপয়োগ? নিজের অন্তরে শ্রদ্ধা আর বিশ্বাসকে প্রকট করার জন্য এই জীবনদায়ী জলের অর্পণ করাই কি পর্যাপ্ত? কেন নির্জল পূজা করাতে আমি তোমাদের অন্তরের ভাবনাকে মহত্ব দেব না, না গ্রহণ করব না? ভগবান শিব এর পরের বাণীতে বলছেন, জল দেহের সঞ্জীবনী। অসংখ্য মনুষ্য, অসংখ্য জীবজন্তু জলের অভাবে জীবিত থাকার জন্য বিবশ হয়ে আছে। না জানে কত প্রাণী জলের এক বিন্দুর জন্য তৃষ্ণার্ত হয়ে ছটফট করছে। আর এই রকম অবস্থায় যখন নদীর মতো জল আমাতে অর্পিত করা হয়, তখন আমার অত্যন্ত কষ্ট হয়।
এর পরের বাণীতে বলছেন, শরীরের সঞ্চালক এই জল, আর যদি আমার ভক্ত অন্যের জীবনের সুরক্ষার জন্য এই জল অন্যকে অর্পণ করেন, তাহলে আমি সব থেকে বেশি প্রসন্ন হই, সব থেকে বেশি সন্তুষ্ট হই। এবং ভগবান শিব এর পরের বাণীতে বলছেন, বেলপত্র আমার অত্যন্ত প্রিয়, এই বেলপত্র আমার সন্তাপকে হরণ করে, ধতুরা আমার প্রিয়, আমায় শান্তি প্রদান করে। কিন্তু যদি এই সংসারই অশান্তির যুদ্ধক্ষেত্র হয়ে থাকে, আমার সন্তানেদের মধ্যে সদেব মহাযুদ্ধ হতে থাকে, তাহলে কেবলমাত্র ধতুরা আর বেলপত্র অর্পণ করাতে আমাকে কেমনভাবে শান্তি প্রদান করবে? আমার পূজা কেমনভাবে সম্পূর্ণ হয়ে যাবে? ভগবান শিব এর পরের বাণীতে বলছেন, পূজা উপাসনাতে যদি আমার গুণকে ধারণ করে আমার সমান হয়ে যাওয়ার ভাব থাকে, তাহলে সেটাই আমার সত্য উপাসনা। যদি আমার উপাসনার ভাব আমার লোক আর আমার নিকটে আসার কামনা হয়, তাহলে সেটাই আমার প্রকৃত পূজা এবং প্রকৃত ভক্তি। এর পরের বাণীতে বলছেন, যদি তুমি তোমার অন্তরে আমাকে স্মরণ করো, তবুও আমি শুনি। তুমি যদি অন্তরে আমাকে ডাকো তো আমি আসি। আমাকে স্মরণ করা আর ডাকার জন্য কিছুই চাই না। ভগবান শিব এর পরের বাণীতে বলছেন, যদি তুমি তোমার মনকে শিবময় করে নিও, তো সেটাই আমার শান্তিতে পরিপূর্ণ কৈলাস, সেটাই আমার সুন্দর কাশী, সেটাই আমার উজ্জয়িনী। কোন বিধি, কেমন বিধি, তুমি নিজেই নিজেকে জিজ্ঞেস করো যে পূজার অর্থ কী। পূজা তো কেবলমাত্র একটা মাধ্যম, আমার সাথে যুক্ত হওয়া, আমার কাছে আসার, আমার সাথে এক হওয়ার। কিন্তু যে আমাকে বিভাজিত করে দেয়, সে আমার সাথে এক কেমনভাবে হতে পারে, কেমনভাবে যুক্ত হতে পারে আমার সাথে? যে নিজের ভক্তির মার্গকে অন্যের থেকে শ্রেষ্ঠ মনে করে, তাহার পূজায় সদা সর্বদা অহংকার বর্তমান থাকে। ভগবান শিব বলছেন, পূজা উপাসনা করার জন্য শ্রেষ্ঠতা নয়, সমানতার ভাব আবশ্যক। আর এই সমানতার ভাব কেবল তাহার মধ্যেই আসতে পারে যাহার মন তাহার আরাধ্যের প্রতি পূর্ণরূপে সমর্পিত।
ভগবান শিব বলছেন, পূজা কি কেবলমাত্র কোনো সামগ্রী, কোনো সাধনের উপর নির্ভরশীল, না কোনো বিধিনিষেধের উপর সীমাবদ্ধ, নাকি ভক্তের ভাব ও তার বিচারের উপর? যদি পূজা করার সময় ব্যক্তির এটাই মনে থাকে যে আমি কত শ্রদ্ধা, কত সমর্পণ এবং কত বিশালভাবে পূজা করছি, তাহলে সেটা পূজা নয়। আর যে ব্যক্তির অন্তরে যদি এইরূপ বিচার থাকে যে আমার কাছে পূজার পর্যাপ্ত সামগ্রী নেই, তাহলে তাহার পূজাও সত্য নয়। পূজা তো কেবল সেটাই সত্য যখন ভক্তের অন্তরে নিজের আরাধ্য ছাড়া অন্য কোনো বিচার না থাকে, অন্য কোনো চিন্তা ভাবনা ও সন্দেহ না থাকে। ভক্তের কেবল এটাই অনুভূতি হতে থাকে যে আমি আমার আরাধ্যের থেকে পৃথক নয়, আর আমার আরাধ্য আমার থেকে পৃথক নয়। আর যে ভক্তের অন্তরের ভাব এইরূপ, সে ভক্তির অন্য মার্গেরও সম্মান করে। ভগবান শিব বলছেন, নিজের অন্তরে আমাকে পাওয়ার জন্য অন্য কোনো বস্তু বা সামগ্রীর প্রয়োজন পড়ে না, কেননা ভক্ত নিজের অন্তরের পবিত্রতার দ্বারা আমাকে অতি সহজেই লাভ করতে পারে। আর যদি ভক্তের মন স্থির ও পবিত্র না হয়, তাহলে সেই ভক্ত কোনো বস্তু বা কোনো সাধনার সাহায্যে আমাকে কেমনভাবে লাভ করবে? আর যদি কোনো ভক্তের মন পবিত্র ও স্থির হয়, তাহলে কোনো বস্তু বা কোনো সাধনার আর কোনো প্রয়োজনই থাকে না। ভগবান শিব বলছেন, আমার প্রার্থনা করার জন্য কোনো মন্ত্রতন্ত্রের নয়, কেবল প্রেমপূর্ণ হৃদয়ের প্রয়োজন। এমন হৃদয় যে হৃদয় সদা সর্বদা প্রেমে পরিপূর্ণ থাকে, যে কোনো প্রাণীকে হিংসা করে না, সকলকে আমার স্বরূপ জ্ঞানে প্রেম করে। আর এইরকম ভাব তখনই সম্ভব যখন ব্যক্তি সবার প্রথমে নিজেই নিজেকে প্রেম করতে শেখে, নিজের সাথে জুড়তে শেখে। ভগবান শিব বলছেন, ভক্ত যতদিন না নিজের অন্তরের দিব্যতাকে অনুভব করছেন, দর্শন করছেন, ততদিন পর্যন্ত অন্যের অন্তরের সেই দিব্যতাকে দেখতে পাবে না, অনুভব করতে পারবে না। ভগবান শিব বলছেন, ভক্তি মুক্তির আধার, আর মুক্তি তো কেবল সমর্পণ থেকেই সম্ভব। আর এই সমর্পণের জন্য পুষ্প নয়, স্বর্ণ নয়, কোনো অলঙ্কার নয়, কোনো ধন সম্পদ নয়, তর্ক নয়, কোনো বিধি বিধান নয়, কেবল নিজের মনকে অর্পণ করা অনিবার্য।
তুমি জানতে চাও যে কোন পুষ্প আমার সব থেকে প্রিয়? ভক্তের নিজের ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণ, দয়া, শান্তি, তপ, ক্ষমা, সরলতা, দান আর সত্য। আর যখন কোনো ভক্ত এই পুষ্প দিয়ে আমার ভক্তি করেন, আমি অবশ্যই তাহার প্রতি প্রসন্ন হই। ভগবান শিব বলছেন, ভক্তিতে কোনো ভব্যতার আবশ্যকতা নয়, কেবলমাত্র সরলতার প্রয়োজন। জয় গুরু। আজ আমরা ভগবান শিবের অত্যন্ত দুর্লভ অমৃত বাণী শ্রবণ করলাম। ভগবান শিব আমাদের সকলকেই বললেন, আমার পূজা উপাসনা করার জন্য বিশেষ কোনো সামগ্রী, বিশেষ কোনো দ্রব্যের প্রয়োজন পড়ে না, বিশেষ কোনো ভব্যতার প্রয়োজন পড়ে না। আমার বাস্তবিক পূজা নিজের ইন্দ্রিয়কে জয় করা, নিজের কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, অহংকারকে ভগবানের শ্রীচরণ পদ্মে পূর্ণরূপে অর্পণ করা এবং দয়া, প্রেম, করুণা, সহজতা, সরলতাকে নিজের জীবনে ধারণ করা এবং এই সম্পূর্ণ জগৎ ব্রহ্মাণ্ডের প্রত্যেক জীবকেই শিব জ্ঞানে প্রেম করা, প্রত্যেক জীবের অন্তরে সেই শিব, সেই ঈশ্বর পরমাত্মাকে দর্শন করা এবং সেই ঈশ্বর পরমাত্মার স্বরূপ জ্ঞানে এই জগৎ সংসারের সকল জীবকে প্রেম করা, নিজের সামর্থ্য অনুসারে সকলের সেবা এবং সহজ সহযোগিতা করাই ঈশ্বরের বা পরমাত্মার বাস্তবিক পূজা, বাস্তবিক ভক্তি। তাই আপনারা সকলেই নিজের অন্তরের কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, অহংকারকে ত্যাগ করুন, ভগবানের চরণে অর্পণ করুন এবং দয়া, প্রেম, করুণা, সহজতা, সরলতাকে নিজের জীবনে ধারণ করুন এবং সম্পূর্ণ জগৎ সংসারের সকল জীবের অন্তরেই সে পরমেশ্বর পরমাত্মাকে দর্শন করুন এবং ঈশ্বর জ্ঞানে এই জগৎ সংসারের সকল জীবের সেবা করুন, সকলকেই প্রেম করুন। জয় গুরু।